মাত্র 5 মিনিটে আপনি আপনার নামে একটি ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। প্রিয় দর্শক, আপনি কি অনলাইনে কোনো কিছু বিক্রি করতে চাচ্ছেন? আপনার একটি প্রফেশনাল ওয়েবসাইট নেই, কিন্তু আপনি বানাতে পারছেন না, প্রিমিয়াম করার জন্য আপনার কাছে টাকা নেই। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনি দেখে খুব সহজে মাত্র 5 মিনিটের ভিতরে আপনার একটি প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন খুব সহজে এবং ফ্রিতে। তো প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, তাহলে অবশ্যই আপনি আপনার একটি ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, চলুন কথা না বেরিয়ে মূল ভিডিওতে চলে যাই। ভিডিও শুরু করার আগে বরাবরই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো লক্ষ্য রাখুন মোবাইল স্ক্রিনে, এজন্য আপনাকে একটি প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তাদের অ্যাপসও রয়েছে এবং ওয়েবসাইটের মাধ্যমে আপনি করে নিতে পারবেন। তো আপনি খুব সহজে যদি করতে চান সেক্ষেত্রে আপনি তাদের অ্যাপস থেকে করে নিতে পারবেন। আপনি প্লে স্টোরেতে যাবেন, প্লে স্টোরেতে আসার পরে এখানে আপনি প্লে স্টোরেতে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ দিবেন জাতি কিউ ইজি, জাতি কিউ ইজি লিখে সার্চ করলে দেখেন এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা চলে আসবে। আপনি লোগোটা একটু দেখে রাখেন, এই অ্যাপসটার লোগো দেখে আপনি ডাউনলোড করবেন। আমি আগে থাকতেই ডাউনলোড করে রেখেছি। আমি এখন ওপেন করে দেখাচ্ছি কিভাবে এখানে আপনার একটি প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো ওপেনে ক্লিক করে দিব। এখানে আপনি দুইভাবে করতে পারবেন, একটা হচ্ছে ইমেলের মাধ্যমে আর একটা হচ্ছে ফোন নাম্বারের মাধ্যমে। আমি ইমেলের মাধ্যমে করে দেখাচ্ছি। ইমেল বসানোর পর আপনি কন্টিনিউ ক্লিক করে দিবেন। এরপরে আপনার ইমেলে একটি মেসেজ যাবে, ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনি এখানে বসাবেন। ওটিপি দেওয়ার পরে ভেরিফাই ক্লিক করে দিবেন। জাস্ট আপনার অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এখন আপনি শুধু এখানে আপনার যে ওয়েবসাইটটি, মানুষের কাছে যে ওয়েবসাইটটি যাবে সেটি আপনি আপনার সঠিকভাবে আপনি এখানে সাজাবেন। তো আমি যেহেতু আমার একটি ওয়েবসাইট এখানে করে রেখেছি, সেক্ষেত্রে আমি দেখাচ্ছি যে আপনি কিভাবে নামটা অ্যাডজাস্ট করবেন। তো দেখেন আমি কিন্তু এখানে অসংখ্য পরিমাণ অ্যাডভার্টাইজও দিয়ে রেখেছি। দেখেন আমি এক একটা মোবাইল, এখানে কিন্তু মোবাইলের যে বিজ্ঞাপনটি আমি দিয়ে রাখছি, এখান থেকে ডাইরেক্ট সরাসরি সে চাইলে কিনতে পারবে, কিভাবে অর্ডার করবে, কিভাবে বিস্তারিত সব কিছু সে এখানে দেখতে পারবে। আমি যদি দেখাই এখানে যে Oppo A57 যে ওয়েবসাইটটি মোবাইলটি রয়েছে, এটি যদি সে কিনতে যায়, ধরেন আমি এটি অ্যাড্রেস দিলাম, এখন এটি আমি একটি লিঙ্কের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাই।
এটা মনে করেন আপনার আমার ওয়েবসাইটের একটা লিঙ্ক। তো আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর ওপেনে ক্লিক করব। এরপরে দেখেন ওয়েবসাইটটি কিন্তু এখানে অটোমেটিকলি শো হয়ে যাবে। এই যে দেখেন, প্রথমে আমার যে ওয়েবসাইটের যে নামটি SI mobile shop BD, এটা শো করছে। এরপরে আমি যে মোবাইলের অ্যাড্রেসটা দিছি সেই মোবাইলটা এখানে শো করছে। কয়টা কালার আছে, কত জিবি র্যাম আছে, কি কি সাথে আছে সব কিছু। এই যে দেখেন 6 জিবি 128 জিবি মোবাইলের নাম, এরপর হচ্ছে এইটা হচ্ছে রেট এবং কত টাকা সেভ হচ্ছে কাস্টমারের সেটাও কিন্তু এখানে শো করতেছে। তো এবার যদি সে অর্ডার করতে চায় সেক্ষেত্রে কি করবে, এই যে দেখেন কার্ট টু যোগ করে, মানে একসাথে 5টা 6টা আইটেমও সে একসাথে অর্ডার করতে পারবে। তো এখানে দেখেন এখনই কিনুন, এটার উপরে যখন ক্লিক করবে, ক্লিক করার পরে এখানে দেখেন তার নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে ঠিকানা, থানা, রাস্তা, হ্যাঁ, এগুলো সব কিছু A to Z দিয়ে কিন্তু সে অর্ডারটি কনফার্ম করবে। তো প্রিয় দর্শক, এবার চলেন আপনার ওয়েবসাইটটি সাজাবেন কিভাবে, আশা করি বুঝতে পারছেন। তো এবার যদি আমি ওয়েবসাইটের সাজানোর জন্য আমি যদি আসি, তো এখানে দেখেন আপনার ঠিক এরকমভাবে একটি অপশন চলে আসবে। তো আপনি এখানে দেখেন এই যে ভিজিট ওয়েবসাইট, এখানে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনার এই যে বিজনেস আইডি, এটা অটোমেটিক এখানে চলে আসবে। এরপরে হচ্ছে বিজনেস নেম, এই যে দেখেন বিজনেস নেম, এখানে আপনি আপনার যে নাম সেই নাম অনুযায়ী আপনি আপনার পছন্দের নামটি দিয়ে দিবেন। আপনার কান্ট্রিটি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, আপনার একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন, একটি ইমেল অ্যাড্রেস দিবেন। এরপর হচ্ছে আপনার যেই দোকান অথবা যে শপিংয়ের যে অ্যাড্রেসটা সেটা সঠিকভাবে দিবেন। এবার আপনি এখানে চাইলে আপনার যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটের একটা ডিটেলস আপনি এখানে দিতে পারেন, যেটা কাস্টমারের কাছে শো হবে। এরপরে হচ্ছে বাংলা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোনটা আপনি সবগুলো দিতে পারেন। এরপরে ডেলিভারি চার্জ এখানে সিলেক্ট করে দিতে পারেন, আপনি পার কোন জোনের ভিতরে ডিস্ট্রিক্ট বা উপজেলা কোথায় কত টাকা ডেলিভারি চার্জ রাখবেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি এটা সেভ করার পরে আপনি 3 ডটে চলে আসবেন। এই যে মাই প্রোফাইল নামে যে অপশনটি রয়েছে এখানে সবগুলো সাজাবেন। সাজানোর পরে ম্যানেজ শপ, এখানে হচ্ছে আপনার যাবতীয় যে ডিটেলসগুলো, এই যে দেখেন সব basic info, payment gateway, delivery service, এরপর SMS service, domain, marketing, SEO, chat support, shop social link, customize image, shop page. আপনি এখানে A to Z আপনি এখানে সবগুলো নিজের মতো করে বসিয়ে দিবেন। আমি এই যে সব ইনফোতে আমার একটি ব্যাক ফটো লাগাইছি, যেটাকে আপনার মানুষের কাছে যেটা শো হবে, লোগো। এরপর হচ্ছে এটা তো প্রথমেই দেখাইছি। এরপর হচ্ছে পেমেন্ট গেটওয়ে, আপনি এখানে ক্যাশ অন ডেলিভারি, তারপরে আমার পে, বিকাশ, এগুলো সিলেক্ট করে আপনি আপনার মতো সিলেক্ট করে দিবেন। আমি এখানে লিখে রাখছি, আপনি 100% নিশ্চিন্তে প্রোডাক্টটি ক্যাশ অন ডেলিভারিতে অথবা 6 মাসের কিস্তিতে অর্ডার করতে পারেন। পণ্যটি যদি আপনার পছন্দ না হয় সাথে সাথে ডেলিভারি ম্যানকে ফেরত দিতে পারবেন। আপনি আপনার মতো এখানে কিছু দিয়ে দিতে পারেন। এরপরে হচ্ছে ডেলিভারি সার্ভিস, কোন সার্ভিসের মাধ্যমে আপনি আপনার পণ্যটি কাস্টমারের কাছে ডেলিভারি দিবেন। পাঠাও আছে, তারপরে আছে স্টাডিফ আছে, তারপরে রিডেক্স আছে। হ্যাঁ, তো আপনি যে কোনো একটার মাধ্যমে আপনি এখানে ডেলিভারি বসাই দিতে পারেন। A to Z এভাবে সব কিছু সাজিয়ে আপনি একটি আপনার পছন্দের ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন মাত্র 5 মিনিটে। তো আমি কিন্তু এখানে অসংখ্য পরিমাণ অ্যাড্রেস দিয়ে রাখছি এবং আমার এই ওয়েবসাইটটি এখন পর্যন্ত 102 জনে ঘুরে দেখেছে। এভাবে খুব সহজে আপনি আপনার একটি ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন জাতিক ইজি অ্যাপসের মাধ্যমে। তো এই ছিল আজকের মতো। যদি কোথাও আটকে যান বা বুঝতে সুবিধা হয় সেক্ষেত্রে আপনি আমাকে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্সে জানাতে পারেন, আপনাকে হেল্প করব। তো প্রিয় দর্শক, দেখা হবে সামনের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।